আজকের সমাজে বাচ্চাদের মোবাইল নেওয়া বন্ধ, এটুকুই বুঝতে পারছি।
বাড়ি থেকে কি মোবাইল দেবেন বাচ্চাদের?
না, দেবো না। আমি তো দিই না, তবুও জোর করে দিতে নেয়। হ্যাঁ।
মোবাইল না হলে তো ফেসবুক হোয়াটসঅ্যাপ ইউজ করবে না তাহলে?
খুব ভালো লেগেছে।
চন্দননগরের ঐতিহ্য এই জগদ্ধাত্রী পূজা। এই জগদ্ধাত্রী পূজায় অসংখ্য মানুষের ঢল নামে এই জগদ্ধাত্রী পূজার চন্দননগরে। এই পূজা অর্থাৎ রাজা কৃষ্ণচন্দ্র বন্দিদশায় যে স্বপ্নাদেশ পেয়েছিলেন মা জগদ্ধাত্রী মহামায়ার, সেই ইন্দ্রনারায়ণের হাত ধরে আজ চন্দননগরের আনাচে কানাচে অলিতে গলিতে বিভিন্ন পূজা মণ্ডপ আপনারা দেখতে পাবেন। এই চন্দননগরের ঐতিহ্য সত্যি চোখে লাগার মতন।
বিশেষ করে বাচ্চাদের মধ্যে যে মোবাইলের প্রতি মানে আসক্ততা এবং internet, তাছাড়া পড়াশোনা, খেলাধুলোর মাঠে খেলাধুলো ছেড়ে দিয়েছে, মাঠে ছেলে নেই, তারা সবসময় মোবাইল নিয়ে আসক্ত। আমরা চাই নতুন প্রজন্ম যাতে তারা এইটা দেখে শিখুক যে না, এখন পড়াশোনা করার সময় পড়াশোনা করা, যখন আমার বয়স ঠিক জায়গায় আসবে তখন আমার মনে হবে যে আমার এগুলো প্রয়োজন, তখন সেই জিনিসটাকে নিয়ে তখন সে কাজ করবে। আমরা এটাই তুলে ধরতে চাইছি মানে গার্জেনদের কাছে, বাচ্চাদের যা বাবা মা তারাও তো মানে প্যান্ডেল দেখতে আসছেন, তাদের কাছে আমাদের একটাই বার্তা যে আপনারা ছেলেদেরকে মাঠে নিয়ে যান এবং খেলাধুলো করুক, তার সাথে সাথে পড়াশোনার সময় পড়াশোনাটা করুক।
পালপাড়ায় প্রত্যেক বছরই আসি। পালপাড়ার প্যান্ডেল নিয়ে নতুন কিছু বলার নেই। সবথেকে বড় যেটা বিষয় হচ্ছে পালপাড়া ঠাকুরের মুখশ্রী। প্রত্যেক বছর সেই একরকম মুখশ্রী এবং অসাধারণ পালপাড়ার মুখশ্রী, পালপাড়ার সাজ সব মিলিয়ে অসাধারণ। প্যান্ডেল চমক অনেকেই দিয়ে থাকে, কিন্তু মায়ের আদি মুখ এবং মায়ের মুখের সেই ধারা অক্ষুণ্ণ রেখে যে এত সুন্দর সাজ এবং মায়ের এত সুন্দর যে একটা রূপ এরা তুলে ধরে, এ না দেখলে বিশ্বাস করা যায় না।
আচ্ছা, এই ফেসবুক, হোয়াটসঅ্যাপ, এই যে ইউটিউব, এই মানে এই এই যে চলছে, এই এই মানে প্রতিবেদন তুলে ধরেছে, এটা একটা সচেতনমূলক, এটা ছাড়া কি চলা যাবে আমাদের এই?
হ্যাঁ, খুব খুব খুবই যুক্তিযুক্ত। না না না, ব্যাপারটা হচ্ছে এই সেই সেই আমরা ছোটোবেলায় যেমন করতাম না, বিজ্ঞান আশীর্বাদ না অভিশাপ, এটাও ঠিক অনেকটা সেই ধরনেরই। হয়তো সোশ্যাল মিডিয়ার দরকার নিশ্চয়ই আছে, বিভিন্ন প্রমোশান, বিভিন্ন রকমের অনেক কিছু আমরা জানতে পারি, কানেকশান, মানুষের সঙ্গে মানুষের কমিউনিটিটা কমিউনিকেশানটা অনেকটা বাড়ে, কিন্তু কোনো জিনিসেরই না বাড়াবাড়ি বা অতিরিক্ত হওয়া ঠিক নয়। এখনকার জিনিসটা জিনিসটা হয়ে গেছে অতিরিক্ত হয়ে গেছে।
পালপাড়া সার্বজনীন শ্রী শ্রী জগদ্ধাত্রী পূজার এই অভিনব উদ্যোগকে অনেকেই সাধুবাদ জানাচ্ছে, কিন্তু বলতে পারেন এই internet যুগে, এই যুগে আমরা ফেসবুক, ইউটিউব বা ইনস্টাগ্রাম ছেড়ে থাকবো কী করে? হ্যাঁ, অভিনব উদ্যোগ, এই উদ্যোগকে সাধুবাদ BP news বাংলাও জানাচ্ছে। সত্যি অপূর্ব পূজা মণ্ডপ এই আমরা উপহার পেলাম। ক্যামেরায় অমিতের সাথে অরিন্দম, BP news বাংলা। ধর্ম সবার, কর্ম আমাদের। নমস্কার।